লোকে গ্যাস আজকে পুয়ের মাঠের তলায় রেখে দিয়েছে, যেমন কাঠে রান্না করতো সেই কাঠের জায়গায় ফিরে যাচ্ছে। আজকে ডিজেল পেট্রোল একশো টাকা ছুঁই ছুঁই। আজকে নরেন্দ্র মোদীর সরকার এই কাজটি করতে পেরেছে, মানুষের প্রকৃত কোনো উন্নয়ন করতে পারেনি নরেন্দ্র মোদী সরকার। আজকে কেন্দ্রে যে নরেন্দ্র মোদী সরকার আছে, সাম্প্রদায়িক বিভাজন ঘটাচ্ছে। আমরা বলছি চলো নির্বাচনটা হোক উন্নয়ন নিয়ে, আমরা বলছি নির্বাচনটা হোক উন্নয়নের লড়াই নিয়ে। ওরা উন্নয়নের কথা বলবে না। আমরা বলছি লড়াইটা বাবরি নিয়ে নয়, লড়াইটা হোক চাকরি নিয়ে। আমরা বলছি লড়াইটা ধর্ম নিয়ে নিয়ে নয়, লড়াইটা হোক পেট নিয়ে। আমরা বলছি লড়াইটা শ্মশান কবরস্থানের নয়, লড়াইটা হোক সর্বজনের কর্ম নিয়ে। ওরা সে কথা শুনবে না। ওরা সাম্প্রদায়িক বিভাজন ঘটিয়ে, ভাইয়ের রক্তে ভাইয়ের সাথে বিভাজন ঘটিয়ে, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন ঘটিয়ে রাজনৈতিক বৈতরণী পার করার চেষ্টা করে বিজেপি বন্ধুরা। আজকে ভারতবর্ষের আসমুদ্র হিমাচল থেকে কন্যাকুমারিকা পর্যন্ত যেখানেই যাবেন সেখানেই বিজেপির একটা এজেন্ডা, মানুষের সাথে মানুষের বিভাজন ঘটিয়ে দাও, হিন্দু মুসলমানের বিভাজন ঘটিয়ে দাও। আজকে বিজেপির বন্ধুরা প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলছে, আমি যেখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছি এই নপাড়া গ্রামে, আপনারা ভালো করে শুনে নিন, আমার বক্তব্য নয়, বিজেপির মুখ্যমন্ত্রীর বক্তব্য। যুগশঙ্খ পত্রিকায় বেরিয়েছে গত পরশুদিন যে আমরা যদি পূর্ণাঙ্গভাবে ভারতবর্ষের ক্ষমতায় আসতে পারি, এই ভারতবর্ষের কোন মুসলমানকে ভোটাধিকার রাখবো না। আজকে এই কথা বলেছে বিজেপি বন্ধুরা। তাই মুসলমান বন্ধুদের কাছে আমার প্রশ্ন, আপনারা ভারতবর্ষের নাগরিক নয়? এদেশ যখন পরাধীন ছিল তখন আপনারা লড়াই করেনি ব্রিটিশের সাথে, তখন আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন। আজকে ভারতবর্ষের নাগরিক, এদেশের জন্ম হয় আপনারা মানুষ হয়েছেন, এদেশের প্রত্যেকটা ভালো মন্দ আপনাদের ভালো মন্দ, আপনারা দীর্ঘদিন ভারতবর্ষে বসবাস করছে। আর বিজেপির বন্ধুরা কারা? লালকৃষ্ণ আদবানি এদেশের লোক নয়, পাকিস্তানে জন্ম হয়েছিলেন। আজকে বিজেপির অনেক বন্ধু আছে যারা ভারতবর্ষের জন্মগ্রহণ করেননি, তাদের এনআরসির মাধ্যমে তারা মুসলমানদের দেশে জন্মগ্রহণ করেছে। এদেশের নাগরিক তারা, এদেশের ভালো মন্দ তারা বুঝবে। আজকে সেই কথা চিন্তা করতে হবে। ওরা শুধু বিভাজন ঘটানো চায়, আমরা বলছি বিভাজন নয়, আমরা বলছি সবারই সাথে চলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমরা হিন্দু নই, আমরা মুসলমান নই, আমরা শিখ খ্রিস্টান জৈন নই, আমরা স্বামী বিবেকানন্দের সেই একটাই শাশ্বত বাণী যে সবার উপরে মনুষ্যত্ব তাহার উপরে নয়, জীবে প্রেম করে যে জন সেই সেজন সেবিত ঈশ্বর। এই মন্ত্রকে পাথেয় করে বাংলার তৃণমূল কংগ্রেস চলতে চায়।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।